27 রমজান শুক্রবার রাজধানীর যাত্রাবাড়ী কাজলার একতা ফল মার্কেটে বাংলাদেশ জাতীয়তাবাদী ব্যবসায়ী দল যাত্রাবাড়ী থানার পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ করা হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ আলী শেখের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বকুল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবিউল্লাহ নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস.এম. পবিত্র আল ইবাদত, যাত্রাবাড়ী থানা বিএনপির সিনিয়র নেতা জামশেদুল আলম শ্যামল, ইহতেসাম নকিব সহ ওয়ার্ডের মধ্যে হাজী জাহাঙ্গীর আলম সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা সে সময় উপস্থিত ছিলেন।
এই এলাকায় যারা মারা গিয়েছে সব বিএনপির কর্মী, বিএনপি সমর্থিত কর্মী, অন্য কোনো দলের নয়, অন্য কোনো ব্যক্তি গোষ্ঠীর নয়। সব আমার এই ঢাকা 5 আসনের নেতা কর্মীরা মৃত্যুবরণ করেছে। কেউ তো দেখতেও আসেন নাই, কেউ তো সহানুভূতি করতে আসেন নাই। যারা দাবি করেন যে তারা এককভাবে নাকি এই সরকার পতন করেছে, কোথায় এসে দেখেন আপনার কোন লোকটা শহীদ হয়েছেন, কোন লোকটা মারা গিয়েছে। এই যে এই বাজারের মধ্যে আমাদের অনেক ব্যবসায়ী এখানে এখানে লাশ পড়েছিল, এখানকার স্থানীয় মসজিদ মাদ্রাসার আলেমদের ছেলে পেলে, আমি এই মাদ্রাসার ছেলে পেলে উৎসাহিত করে পাঠিয়েছিলাম, এখান তো দুইজন মারা গেছে। এই রাস্তায় প্রায় 13 জন লাশ পড়েছিল, আর চট্টগ্রাম রুটে প্রায় 100-র উপরে এই যাত্রাবাড়ি পর্যন্ত লাশ পড়ে আছে। কেউ তাই দেখেন নাই, কেউ তাই তাদের চিকিৎসা করেন নাই। আমি তারেক রহমানের নির্দেশে প্রত্যেকটা পরিবারকে অর্থ সহায়তা করেছি এবং যারা পঙ্গু হয়েছে তাদেরকে আজ পর্যন্ত ঈদের এই আজকে পর্যন্ত আমি সাহায্য সহযোগিতা করছি, কাউকে আমি খালি হাতে ফিরাইনি। তা ভাইরা আমার, এটাই বুঝতে হবে যে বিএনপি হলো জনগণের দল, বিএনপি মানুষের দল। এই দল মানুষের পাশে দাঁড়ায়, যে কোনো আপদে বিপদে মানুষের সাহায্য করে। আজকে আমরা এটাই প্রমাণিত যে আমরা যে একটা ব্যবসায়ী দল হয়েছে, নতুন সংগঠন, দেখেন তাদের উদ্যোগে কতটি মানুষের এই যে ঈদকে সামনে রেখে তারেক রহমানের নির্দেশে এই ঈদ উপহার দেওয়ার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন।
আমরা নবীর কাছে একটি কথাই চাই, এই যাত্রাবাড়ি থানায় আপনি আপনার সমস্ত ব্যবসায়ীদের আপনার পক্ষে আছে এবং দীর্ঘদিন আছে। আমরা নবী ভাই এই এলাকার স্থানীয় পোলা, আপনারা দোয়া করবেন, আপনার সকল ব্যবসায়ীরা নবী ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আগামীতে নবী ভাই ঢাকা 5 আসনে এমপি হতে পারে, এবং আপনারা সবাই দোয়া করে।
যেহেতু আমরা ব্যবসায়ী, আমি আমার যাদেরকে আজকে দাওয়াত দিছি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আপনাদের থেকে দোয়া চাই। এই ব্যবসায়ীরা সামান্য উপহার আপনাদের সামনে হাজির করেছি, আগামীতে আরও ভালো উপহার যেন আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারি, সেই জন্য আপনাদের দোয়া চাই। আর দোয়া চাই আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিদেশের মাটিতে চিকিৎসাধীন, উনি যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে সুস্থ হয়ে, আমি আপনাদের কাছে সেই দোয়া চাই। আমি দোয়া চাই আমাদের ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা জনাব নবীউল্লাহ নবী ভাই যখন আপনাদের খেদমত করতে পারে, আমি সেই দোয়া চাই, সেই দোয়া চাইয়ে।